দর্শক আমরা দেখছিলাম যে সেনাবাহিনীর সঙ্গে মুখোমুখি অবস্থান নিয়েছে ঢাকা কলেজের শিক্ষার্থীরা এবং তারা তারা হচ্ছে সেনাবাহিনীর সামনে রেখে তারা হচ্ছে বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছে এবং কিছুক্ষণ আগে আপনারা দেখেছেন যে বেগালবেলা তিনটার দিকে ঢাকা কলেজ এবং সিটি ঢাকা সিটি কলেজ এবং ঢাকা কলেজের শিক্ষার্থীদের মধ্যে দফা দফা সংঘর্ষ হয় এবং সেই সময় আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা পুলিশ এবং সেনাবাহিনী উভয় পক্ষ এসে তাদেরকে বোঝানোর চেষ্টা করে কিন্তু কোনোভাবে না বোঝার কারণে হচ্ছে সিটি কলেজের শিক্ষার্থীরা তারা সেটি তারা ফিরে যায় এবং ঢাকা কলেজের শিক্ষার্থীরা না ফেরার কারণে তাদেরকে উপরে কঠোর অবস্থান নেয় जौथवाह अभिजान गर्छ अभिजान परिवार त

কেন সেনাবাহিনী হামলা কেন করলো সেনাবাহিনী দাবি হচ্ছে যে ওইখানে ঝামেলা হয়েছে সিটি কলেজের সাথে স্বাভাবিক ঝামেলা হতেই পারে পুরো আমরা দেখেছি ঝামেলা আমরা তো ফ্যাসি আমরা ঝামেলা দেখছি ওইটা তো সমাধান করতে পারছে তাই এখন সেনাবাহিনী কেন ব্যর্থ সমাধান করতে তাদের কেন এভাবে অত্যাচার চালাতে হবে আমরা জানতে পেরেছিলাম যে আমাদের একটা বাস যাচ্ছিল ঢাকা কলেজের সামনে দিয়ে সিটি কলেজের সামনে দিয়ে সেটা তো তারা অতর্কিতভাবে হামলা চালিয়েছে তো যাই হোক তারপর আমাদের ছেলে ছেলেমেয়েরা বলেছিল আমাদের হামলা চালিয়েছে তো আমরা এটাকে একটা বললাম যে এটা

চব্বিশে গণপ্রথা নেই সেনাবাহিনী ভয় পেয়ে গেছে আমরা পারব না দিতে সেই সেনাবাহিনী আজকে কিভাবে আমার ভাইদেরকে এখানে মানলো এখানে প্রায় দেড় আহত হয়েছে পিজি ভর্তি আছে এবং মেডিকেলে ভর্তি আছে আচ্ছা আপনার নাম পরিচয় একটু বলবেন আমার নাম ইমরান হোসেন ঢাকা কলেজ সমন্বয়ক কোন কোন ইয়ার আপনি জি আমি মাস্টার্স আছে মাস্টার্স জি ধন্যবাদ আপনাকে দর্শক আমরা একজন শিক্ষার্থীর সঙ্গে কথা বলছিলাম যিনি ইমরান হোসেন তিনি মাস্টার্সের শিক্ষার্থী এবং তিনি বলছিলেন যে সেনাবাহিনী তাদের উপর অতর্কিত হামলা করেছে তিনি অভিযোগ করেছেন এবং তিনি বারবার বলছিলেন যে সেনাবাহিনী তাদের উপর কেন হামলা করেছে তার সুষ্ঠু বিচার চায় এবং এই মুহূর্তে তারা ক্যাম্পাস থেকে যেন সরে যায় সেনাবাহিনী সেই বিষয়টি তবে আমরা দেখছিলাম যে সেনাবাহিনী সদস্যরা এই মুহূর্তে একটি অবস্থান নিয়েছে তবে তারা বারবার আপনাদেরকে লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করছে তারা বারবারই বোঝানোর চেষ্টা ছন্ন শিক্ষার্থীদের কিন্তু কোনোভাবে শিক্ষার্থীরা বুঝতে চাচ্ছিল না তবে আমরা ইতিমধ্যে যেটা জানতে পেরেছি যে দুই পক্ষের মধ্যে যে সংঘর্ষের ঘটনা ঘটে উভয় পক্ষকে প্রাথমিকভাবে সেনাবাহিনীর বেলা তিনটার দিকে এই সায়েন্সটা এলাকায় এসে কিন্তু তাদেরকে সরিয়ে সরে যাওয়ার কথা বলেছিল কিন্তু কোনোভাবে হচ্ছে ঢাকা কলেজের শিক্ষার্থী সরেনি তবে সিটি কলেজের শিক্ষার্থীরা ইতিমধ্যে ফিরে গেছেন তো যার কারণে সেনাবাহিনী পরবর্তীতে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ আনতে বাধ্য হয় এবং এখানকার যিনি কমান্ডার রয়েছেন মেজর রিজবি এবং তার নেতৃত্বে একটি যৌথবাহিনী অভিযান হয় এবং সেই ক্ষেত্রে সকলকে রাস্তা থেকে সরিয়ে ক্যাম্পাসের ভিতরে নিয়ে আসে তবে এখানে শিক্ষার্থীরা এসে সেনাবাহিনীর সঙ্গে ইটপাট ছড়ে এবং তার পরবর্তীতে দেখা যায় একটা পর্যায়ে সংঘর্ষ হয় এবং সেনাবাহিনী আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে একটা পর্যায়ে বাধ্য হয় যে টিয়ার্সাল এবং সাউন্ড গ্রানেড মারতে এবং ইতিমধ্যে আমরা আপনাদেরকে লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করছিলাম এবং আপনারা ইতিমধ্যে জেনেছেন এবং এই মুহূর্তে আমরা দেখছিলাম যে সেনাবাহিনীর সঙ্গে মুখোমুখি অবস্থান নিয়েছে ঢাকা কলেজের শিক্ষার্থীরা তবে উভয় পক্ষ কিন্তু সেনাবাহিনী এই মুহূর্তে শান্ত অবস্থানে বিরাজ করছে এবং তারা এবং তারা কিন্তু ইতিমধ্যে আমরা দেখছিলাম যে তবে শিক্ষার্থীরা তাকে তাদেরকে বিভিন্নভাবে 도관대체 방송 있어 তবে শিক্ষার্থীদের দাবি হচ্ছে এখানে আইন শৃঙ্খলা কোনো সদস্য হচ্ছে এই মুহূর্তে ক্যাম্পাসের প্রবেশ থাকতে পারবে না এমনটা তবে যে কোনো কারণে হোক তাদের সঙ্গে তাদের আসলে সমাধানটা কি হয় এবং কি ধরনের কথা হয় সেটা আমরা এখনো ক্লিয়ার জানতে পারিনি তবে তাদের মন্তব্য মন্তব্য আমরা মন্তব্য জানার চেষ্টা করছি এই মুহূর্তে শিক্ষার্থীদের সঙ্গে কথা বলছেন এবং তার বলা চলে যে এক প্রকারের মুখোমুখি অবস্থানে আছেন সেনাবাহিনীর সঙ্গে এবং সাধারণ শিক্ষার্থীদের ঢাকা কলেজের শিক্ষার্থীরা এবং আমরা ইতিমধ্যে দেখছি এই পাশে সেনাবাহিনীর সদস্যরা অবস্থান নিয়ে রেখেছেন এবং তার সামনে হচ্ছে ঢাকা কলেজের শিক্ষার্থীরা এবং হাজার হাজার শিক্ষার্থী তারা ইতিমধ্যে হল থেকে বেরিয়ে এসেছেন এবং তারা এই সেনাবাহিনীর সামনে মুখোমুখি অবস্থান নিয়েছেন এবং তবে দুবই পক্ষের সঙ্গে কি ধরনের আলোচনা হচ্ছে আসলে দূর থেকে বলা যাচ্ছে না তবে শিক্ষার্থীরা কিছুক্ষণ পরপরই তারা স্লোগান দিচ্ছেন এবং তারা ভুয়া ভুয়া স্লোগান উত্তপ্ত পরিবেশ তৈরি করছে এবং তবে সেনাবাহিনী এখন পর্যন্ত সন্তোষ অবস্থার বজায় রেখেছে এবং তারা তাদের সঙ্গে বোঝানোর চেষ্টা করছে এবং কথা বলছেন দর্শক আমরা আপনাদেরকে পুরোপুরি দেখানোর চেষ্টা করছি এবং সেই বেলা আড়াইটার পর থেকে সংঘর্ষ সূত্রপাত এবং পরবর্তীতে আমরা আপনাদেরকে বিকাল চারটা থেকেই লাইভে দেখানোর চেষ্টা করছিলাম যে এখানকার সার্বিক পরিস্থিতি তবে এই মুহূর্তে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা এখানে কঠোর অবস্থান নিয়েছে তবে এখানে হাজার হাজার শিক্ষার্থী তারা হল থেকে নিয়ে এসেছেন এবং তবে সেনাবাহিনী এই মুহূর্তে কঠোর অবস্থানে রয়েছেন এবং আমরা তাদের কথা শোনার চেষ্টা করব দর্শক আমরা দেখছিলাম এবং শিক্ষার্থীরা বলছে তারা তাদের প্রতিষ্ঠাবার্ষিকরা রয়েছে এবং তারা এই মুহূর্তে এখান থেকে সরে যাওয়ার জন্য এবং সেনাবাহিনী তাদের কথা শুনছে এবং তবে সেনাবাহিনী খুব বলেছেন বারবার যে আপনারা শান্ত থাকবেন কখনো সামনে রাস্তায় আসবেন না এবং তাদেরকে শিক্ষার্থীদেরকে ক্যাম্পাসে থাকার জন্য অনুরোধ জানিয়েছে এবং যদি তারা শর্ত মানে এবং শুনে তাহলে সেনাবাহিনী এখান থেকে সরে যাবে এবং সেই শর্ত তারা মেনেছে এবং তারা ক্যাম্পাসে ভিতরে প্রবেশ করবে শিক্ষার্থীরা সেই শর্তে হচ্ছে রাস্তায় এসে কোনো ধরনের বিশৃঙ্খলা করবে না এবং শর্তে হচ্ছে শিক্ষার্থীদেরকে ভিতরে রেখে হচ্ছে সেনাবাহিনী বলছে সেনাবাহিনী সরে চলে চলে যাবে ah bon, euh, সেনাবাহিনী তাদের কথা অনুযায়ী কথা রেখেছে তবে শিক্ষার্থীরা যদি সামনে আসে তাহলে সেই ক্ষেত্রে সেনাবাহিনী কঠোর অবস্থান নেবে তবে তারা স্লোগান দিচ্ছে বোয়া ভুয়া স্লোগান দিচ্ছে এই মুহূর্তে শিক্ষার্থীরা এবং হাজার হাজার শিক্ষার্থী তারা এই মুহূর্তে অবস্থান নিয়েছে এখানে এবং আমরা যদি একটা জিনিস লক্ষ্য করি এখানে এই মুহূর্তে কিন্তু সেনাবাহিনীর সদস্যরা তারা কিন্তু ফিরে যাচ্ছেন এবং তারা বলছিলেন যে তারা কোনো ধরনের বিশৃঙ্খলা করবে না এমনটা কথা দিয়েছেন তার প্রেক্ষিতে তাদের উপর আশ্বস্ত রেখে সেনাবাহিনী ফিরে যাচ্ছে তবে যদি কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি হয় তাহলে সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে হচ্ছে সেনাবাহিনী আবারও এখানে আসবেন এবং কঠোর ভূমিকা অবস্থান নিবেন এমনটা হচ্ছে তবে শিক্ষার্থীরা যারা রয়েছেন তারা এখানে আমরা দেখছিলাম যে শিক্ষার্থীরা কিন্তু সামনের দিকে এগিয়ে আসার চেষ্টা করছিল তবে তাদেরকে কয়েকজন রেখে দিচ্ছে এবং তারা হচ্ছে ক্যাম্পাসে থাকবে এমন শর্তে হচ্ছে সেনাবাহিনী ফিরে যাবে এই কথা বলা হয়েছে এবং আমরা দেখছিলাম শিক্ষার্থীরা কিন্তু এই মুহূর্তে আবারও উত্তপ্ত হয়ে উঠছে এবং তারা সেনাবাহিনী ফিরে যাওয়ার সঙ্গে সঙ্গে তারা আবার স্লোগান দিচ্ছিল এবং সেই স্লোগানের স্লোগানে কিন্তু আবারও উত্তাল হয়ে উঠেছে এই ঢাকা বিশ্ব কলেজের যে ক্যাম্পাস প্রদান পথরটি রয়েছে সেই मिली मेम रे रखे पसंदी দর্শক আমরা যদি সামনের দিকে একটু দেখানোর চেষ্টা করি যে এই মুহূর্তে সেনাবাহিনীর সদস্যরা সেখান থেকে ফিরে আসছে এবং তারা মেইন প্রধান ফটকটি সামনে থেকে সরে আসছে এবং ঢাকা কলেজের শিক্ষার্থীদেরকে শর্ত দেওয়া হচ্ছে তারা যেন কোনোভাবে ক্যাম্পাসে থেকে বাহির না হয় এবং সে প্রেক্ষিতে এবং এবং তারা কিন্তু ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছিল আবারও এবং সে স্লোগানে দিয়ে কিন্তু তারা ক্যাম্পাস রাস্তার দিকে এগিয়ে আসার চেষ্টা করছে এবং আমরা একটু কথা বলার চেষ্টা করব সেনাবাহিনীর সঙ্গে দর্শক আমরা দেখছিলাম যে এই মুহূর্তে সেনাবাহিনীর সদস্যরা তারা কিন্তু মেইন নিউ মার্কেটের যে প্রধান ফটকটি রয়েছে সেই ফটকটির সামনে চলে এসছে সেখানে চলে এসছে এবং এই মুহূর্তে এবং তারা তবে শিক্ষার্থীরা তারা ক্যাম্পাসের ভিতরে যাওয়ার কথা থাক রয়েছে এবং কিন্তু তারা এখন তাদেরকে অনেকজন সিনিয়ররা তাদেরকে ক্যাম্পাসে ফিরে যাওয়ার কথা বারবার বলছিলেন এবং অনুরোধ করছিলেন এবং যদি আমরা একটু এখান থেকে দেখাই যে তারা কিন্তু ইতিমধ্যে আবারও প্রধান ফটকটির সামনে প্রধান রাস্তাটির সামনে কিন্তু ইতিমধ্যে শিক্ষার্থীরা এসে জড়ো হয়েছেন এবং এখানে অবস্থা নিচ্ছেন এবং তাদেরকে বারবার ফিরে যাওয়ার চেষ্টা করছে কয়েকজন সিনিয়র শিক্ষার্থী এবং তবু তারা স্লোগান দিয়ে সামনে ভুয়াবহ স্লোগান দিয়ে কিন্তু তারা সামনের দিকে অগ্রসর হওয়ার চেষ্টা করছিলেন এবং তার পাশে যদি আমরা এখানে দেখি যে সেনাবাহিনীর সদস্যরা তারা কিন্তু এখানে অবস্থান নিয়েছে এবং তারা এই জায়গাটিতে রয়েছেন এবং তারা পুরো পুরো এলাকা কিন্তু এখানে আইনশৃঙ্খলা সদস্যরা অবস্থান নিয়েছে তার পাশাপাশি পুলিশ পুলিশ রয়েছে এবং তারা পুলিশের সহ সেনাবাহিনী সহ অন্যান্য সকল আইনশৃঙ্খলা সদস্যরা কিন্তু এখানে ইতিমধ্যে এখানে অবস্থান নিয়েছে এবং সেখানে তারা রয়েছেন এবং আমরা পুরো এলাকাটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম এখানে এখানে আমরা বেশ কয়েকজন শিক্ষার্থীর সঙ্গে কথা বলছেন তারা সেনাবাহিনীর উপর তীব্র ক্ষোভ এবং অভিযোগ প্রকাশ করছিলেন তবে সেনাবাহিনী এখন পর্যন্ত পুরোপুরি শান্ত এবং নিউট্রাল অবস্থায় রয়েছে তবে তারা শুরুর দিকে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ আনার জন্য ধাওয়া দিয়েছে ধাওয়া দেওয়া হচ্ছে শিক্ষার্থীদেরকে ক্যাম্পাসে ভিতরে ঢুকানোর ঢুকিয়ে দিয়েছে তবে 어 비디오를 찍는다는 거잖아 দর্শক আমরা আপনাদেরকে সংযুক্ত রেখেছি যুক্ত রেখেছি এবং দেখানোর চেষ্টা করছিলাম আজকে এখান থেকে এবং আমরা কথা বলার চেষ্টা করব কয়েকজনের সঙ্গে দেখি কয়েকজন শিক্ষার্থীর সঙ্গে তবে এই মুহূর্তে আমরা দেখছিলাম যে সাধারণ শিক্ষার্থী যারা রয়েছেন তারা কিন্তু অবস্থান নিয়েছেন এবং পুরো এলাকা এলাকা থেকে এই মুহূর্তে শিক্ষার্থীদের রাস্তার যে প্রদান সরকার

এখন পর্যন্ত সমাধানের দিকে এগোনোর চেষ্টা চলছে এবং সর্বশেষ পরিস্থিতি অনুযায়ী যদি একটু সামারি বলে থাকি আমরা সেটা হচ্ছে যে সেনাবাহিনী তাদের ক্যাম্পাসে ফিরে যাওয়ার শর্তে হচ্ছে সেনাবাহিনী ক্যাম্পাস থেকে বেরিয়ে এসছেন এবং তারা প্রধান রাস্তাটি আছে সেই রাস্তাটির সামনে দাঁড়িয়ে এসেছেন এবং কঠোর পাহাড়া নিরাপত্তা যেহেতু এই প্রধান সড়কটি একটি গুরুত্বপূর্ণ সড়ক এবং সেই জায়গা থেকে হচ্ছে ক্যাম্পাসের এবং আমি এখানে তো বিরোধ সুযোগই আমরা একসাথে কাজ করি এখানে ওরা মনে করতে পারে যে তো আসলে আমি ছুড়ে নেই এখানে বুঝতে হবে যে এখানে তো শাসন করার অধিকার তো আছে তো বড় না অবশ্যই শাসন করে না তোমাদের আগাতে তেলে কি আমি তো বুঝলাম না এটা তো এখানে একটা পুরো রাস্তা প্রবেশ কতগুলো অ্যাম্বুলেন্স আটকা ছিল এদেরকে তো ছাড়তে হবে এই পরিস্থিতি সামাল দেওয়ার জন্য আমাদেরকে আসতে হয়েছে এখন পরিস্থিতির কারণে অনেকের গায়ে ধাক্কা লাগছে কেউ পড়ে গেছে টিয়াশেল মারতে হয়েছে কারণ টিয়াশেল আর্মি মারে নাই বাট তাও তো মারা হয়েছে কারণ কি ছত্রভঙ্গ করার জন্য তাছাড়া তো উপায় ছিল না সো সো এটা আসলে কিছু করার ছিল না এটা এমন না যে ছাত্র এবং হচ্ছে সেনাবাহিনী বিরোধ বিষয়টা তা না

কারণে ঘটেছে কলেজের কোন ক্ষতি হয়েছে কি আমরা কি কারো ক্ষতি করতে আসছি আমাদের ক্ষতি কেন আমাদের আমাদের কি ক্ষতি করা হয়েছে

অ্যাম্বুলেন্স নেই তারপরে মানুষ ভগানতি হচ্ছে আমি কথা বলছি ওদের দোষ আছে ওরা তো আমার শত্রু না ওরা ওরা দেশের সন্তান তোমরাও দেশের সন্তান আমি এখানে আসছি এটা ক্লিয়ার করতে তোমাদের কারো সাথে আমাদের শত্রুতা নাই তোমরা স্টুডেন্ট আমরা সেনা আমরা পাশাপাশি কাজ করেছি এখানে তোমাদের সাথে আমাদের এনমিটি নাই আমি এখানে আসছি কারণ হচ্ছে তোমাদেরকে তো আমি অনেকক্ষণ বুঝিয়েছি বাট পরিস্থিতি হয়তো তোমাদের বয়স কম রক্ত গরম তোমরা যাচ্ছেন না পরিস্থিতি সামাল দেওয়ার জন্য পুলিশকে টিয়ার শেল ব্যবহার করতে হয়েছে কারণ তাছাড়া তো রাস্তাটা খালি করা যাচ্ছিল না

আমি বলছি না একটা কথা বলবা না বলতো আমাদের কথা বলতে দাও আপা বলেন হ্যাঁ আচ্ছা আমি প্রফেসর মনিরা বেগম আমি প্রফেসর সাইদ আপনি হচ্ছেন প্রফেসর আপনি প্রফেসর শামাস যাব সহকারী অধ্যাপক বাংলা আমরা আসছি আসলে এখানে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে আচ্ছা এটা সমাধানের জন্য আমরা এখানে দাঁড়িয়ে আছি ম্যাডাম যে এখানে কারো প্রতি আমাদের আক্রোশ নাই বা ওর আমার ছোট ভাইয়ের মতো কিন্তু এখন জিনিসটা হচ্ছে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে এটা শান্তিপূর্ণ সমাধানের প্রয়োজন এই জন্য আপনারা মুরব্বী মানুষ আপনারা এটা সমাধানটা হেল্প করেন বেঙ্গলি আমি শুনতে পারলাম যে আপনাদের এখানে এখানে আমাদের একটি ছেলে আছে একটি ছেলে আছে আমরা তাকে দিতে আসছি এটা আমি আমি নিশ্চয়তা দিতে ম্যাডাম আমরা কাউকে আমাদের কাস্টাডি নাই উই ডোন ম্যাডাম আমাদের কাস্টাডিতে নেওয়ার প্রভিশনই নাই আমরা কই রাখবো তাকে

আমাকে ধরছিল ভাই আমাকে নিয়ে কাউকে রাখা হয় নাই আমাদেরকে আটকে উদ্দেশ্যে দিয়েছে শরণা হয়েছে ঠিক আছে ওকে ধরছিল আমাদেরকে ছেড়েছিল আমাকে ধর ওকে এই যে ছেড়ে দিয়ে আমাকে আমরা আসছি তোমার ভাইকে নিতে আমার ওকে আমরা আমরা তো এসব জিজ্ঞেস করতে আসি না আমরা আসছি তোমরা বলছো একজন ওনাকে ভেঙে আছে আমরা

দর্শক আমরা দেখছিলাম যে এই মুহূর্তে শিক্ষার্থীদের প্রতিনিধি হিসেবে সে একজন শিক্ষক এসছেন এবং তিনি এসে সেনাবাহিনীর সঙ্গে কথা বলছেন এবং তার সাথে মুখোমুখি একটি অবস্থান নিয়েছেন এবং আমরা দেখছিলাম সে শিক্ষার্থী যারা রয়েছে তারা এখানে এই মুহূর্তে একটি সমাবেশের মতো শুরু করেছেন এবং তারা কঠোর সেনাবাহিনীর বিচার চাচ্ছেন এমনটাই তারা জানাচ্ছেন দাবি করছেন

দর্শক আমরা তারা স্লোগান দিচ্ছে এবং তারা সেনাবাহিনী চায় এমনটাই শিক্ষার্থীরা দাবি করছেন এই মুহূর্তে মুখোমুখি অবস্থানে আছে শিক্ষার্থী এবং সেনাবাহিনী সদস্যরা এবং আমরা আপনাদেরকে সরাসরি সংযুক্ত রেখেছি এবং দেখানোর চেষ্টা করছিলাম

ক্যাম্পাসে ঢুকে আমাদের সাথে দুরাইবি দরেতে ক্যাম্পাসে ঢুকে আমাদের কেমাসে আমরা বললাম যে ক্যাম্পাসে ঢুকবেন না তারা ক্যাম্পাসের গেট ভেঙ্গে ভিতরে ঢুকে আমাদেরকে মারছে এই আপনারা কেব বাজে ঢুকলাম কেন এটা সমাধানের কিন্তু বিষয়টা এরকম না যে আমরা তোমাদের বিরুদ্ধে বা তোমাদের সাথে সমস্যা বিষয়টা তা না ক্যাম্পাসে সারাদিন সমস্যা আমরাকে

ahi mih iph daikai wanah so incredibly